বৃক্ষরোপণ কর্মসূচি পালন প্রগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের আনন্দনগর পূর্ত দপ্তর অফিসে ময়নাগুড়ি শহরের আশেপাশে প্রায় একশোটি চারাগাছ রোপণ করেন প্রগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। জানা গেছে, উত্তরবঙ্গে নেই বৃষ্টি, তীব্র দাবদাহ চলছে, আর সেই সময় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করলেন। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য এই বৃক্ষরোপণ কর্মসূচি বলেই জানা গেছে। জলপাইগুড়ি জেলার বিভিন্ন ব্লকে এই বৃক্ষরোপণ কর্মসূচি করছেন ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন। জলপাইগুড়ি জেলায় মোট চারটি ইউনিট রয়েছে, তার মধ্যে আজ ময়নাগুড়িতে এই বৃক্ষরোপণ করা হচ্ছে। আগামী আঠাশ তারিখ সোমবার জলপাইগুড়ি ইউনিটের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হবে। শুধু জলপাইগুড়িতেই নয়, গোটা রাজ্যে এই বৃক্ষরোপণ কর্মসূচি করা হবে। আমরা যেহেতু ইঞ্জিনিয়ার রয়েছি, তাই আমরা বিশেষ করে ইট, কাঠ, সিমেন্ট, বালি সমস্ত নিয়েই থাকি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বিশেষ করে কিছু কিছু জায়গায় অনেক গাছ কেটে বড় বড় বাড়ি তৈরি করি, আর সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রত্যেক বছরই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করি গোটা রাজ্যে। পাশাপাশি আমরা আমাদের ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সারা বছর স্বেচ্ছাসেবামূলক কাজ করে থাকি। আমরা চাই প্রত্যেকটি সাধারণ মানুষ যাতে গাছ কাটা থেকে গাছ বেশি করে রোপণ করে।
দাদা, কাদের পক্ষ থেকে এই চারা গাছ আহ, লাগানো হলো?
এটা আমাদের সংগঠন, ইঞ্জিনিয়ারদের সকল স্তরের ইঞ্জিনিয়ারদের সংগঠন প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন, সেই সংগঠনের পক্ষ থেকে এই বৃক্ষরোপণ কর্মসূচি আজকে পালিত হলো। ময়নাগুড়ি, গয়েরকাটা, ধূপগুড়ি ইউনিট নিয়ে আজকে বৃহস্পতিবার চব্বিশে জুলাই এই কর্মসূচি পালিত হলো।
আচ্ছা, উম, জেলা জুড়ে কি এই এ, কর্মসূচি করবেন?
জেলা জুড়ে আমাদের চারটি ইউনিট আছে। এই চারটি ইউনিটের মধ্যে প্রথমত মালবাজার হলদিবাড়ি ইউনিটে হয়ে গেছে, তারপরে মেখলিগঞ্জ মেখলিগঞ্জ হলদিবাড়ি ওই ইউনিটেরও আমাদের গাছ বৃক্ষরোপণ কর্মসূচি আমরা পালিত করেছি। এবার আজকে হলো হচ্ছে আমাদের ময়নাগুড়ি, গয়েরকাটা এবং ধূপগুড়ি ইউনিটের, এবং আগামী আঠাশ তারিখে সোমবার আমরা জলপাইগুড়ি ইউনিটের বৃক্ষরোপণ কর্মসূচি জেলায় করব।
একদিকে চলছে তীব্র গরম, অপরদিকে আপনারা চারা গাছ লাগালেন, কি উদ্যোগ?
আমাদের এই চারা গাছ লাগানো আমরা গোটা রাজ্যব্যাপী প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন ইঞ্জিনিয়ারদের সর্ববৃহৎ অ্যাসোসিয়েশন। আমরা নিজেরা বিভিন্ন নির্মাণ কাজ, ইট বাট ইট বালি, কাঠ, পাথর, সিমেন্ট, রড এইসবের কাজ করার পাশাপাশি আমরা বিভিন্ন সামাজিক কাজকর্মও করে থাকি। সামাজিক কাজ বলতে যেমন বৃক্ষরোপণ কর্মসূচি, তার সাথে সাথে দুস্থদের ত্রাণ বিতরণ, কোভিডের সময় কোভিডকালে আমরা দুস্থদের ত্রাণ বিতরণ করেছি, যে কোনো প্রাকৃতিক দুর্যোগেও আমরা ত্রাণ বিতরণ করে থাকি। আমাদের ইঞ্জিনিয়ার সত্তা বজায় রেখে আমরা সামাজিক বিভিন্ন মানে সামাজিক বিভিন্ন যে পরিষেবা সমাজের মধ্যে দেওয়া দরকার সেগুলো আমরা দিয়ে থাকি। বৃক্ষরোপণ কর্মসূচিটি এটা সব আমরা যে জেলা জুড়ে করছি, এটা তার সাথে সাথে আমাদের রাজ্য স্তরেও বিভিন্ন ব্লকে, রাজ্যের সব প্রায় সবকটি ব্লকেই আমাদের সংগঠনের সদস্যরা তারা সুন্দরভাবে এই কর্মসূচি বাস্তবায়িত করছে গোটা রাজ্যব্যাপী। এই কর্মসূচির মাধ্যমে আমরা আগামী প্রজন্মকে আমরা একটা সুস্থ পরিবেশ দেওয়ার বার্তা আমাদের সংগঠনের তরফ থেকে দিয়ে যেতে চাই।
আচ্ছা, যে সমস্ত মানুষ আহ, চারা গাছ লাগাচ্ছেন না এবং কাটতেছে গা- গাছকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটা কথাই আমি খালি বলবো যে আপনারা বৃক্ষছেদন যদি রাস্তার, আমরাও নিজেরাও আমাদের বিভিন্ন রাস্তার প্রশস্তিকরণের জন্য আমাদের বৃক্ষছেদন করতে হয়, তার সাথে সাথে একটা গাছ যদি আমরা বৃক্ষছেদন করি, তার সাথে সাথে আমরা তিনটা করে গাছ লাগানোর পরিকল্পনা আমাদের থাকে। এবং যারা বিভিন্ন জায়গায় যারা বিভিন্নভাবে গাছ বৃক্ষছেদন তাদের পারিবারিক কোনো প্রয়োজনে তারা করে থাকেন, তাদেরকেও সঙ্গে সঙ্গে তারা মনে করতে হবে যে তার সাথে সাথে যদি সঙ্গে সঙ্গে যেন তাদের সন্তানের মতন করে নতুন চারা লাগিয়ে সেই বৃক্ষকে লালন পালন করাও তাদের দায়িত্ব। কারণ সমাজে আমরা এটা তো আজকের যে গ্লোবাল ওয়ার্মিং যেটা শুরু হয়েছে, বিশ্ব উষ্ণায়ন, এ তার প্রভাব আমাদের ভবিষ্যৎ প্রজন্মের উপরে পড়বে। আমরা তাতে আমাদের বিভিন্ন রকম রোগ, হ্যাঁ, তারপরে পরিবেশে ভারসাম্য নষ্ট হবে, বন্যা, ভূমিধস আমরা দেখতে পাচ্ছি বর্তমানে সেগুলো শুরু হয়ে গেছে গোটা ভারতবর্ষব্যাপী। সুতরাং এর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে বৃক্ষরোপণ একটা গুরুত্বপূর্ণ জিনিস। তাই সবাইকে আমরা বলবো যে আসুন আমরা সবাই মিলে যা বৃক্ষছেদন হয়েছে সেটাকে আর স্টপ করে দিয়ে এবার নতুন করে আমরা বৃক্ষের সমাগম তৈরি করি গোটা ভারতবর্ষ তথা বিশ্বজুড়ে।
আচ্ছা, আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম প্রবীর আচার্য, আমি জলপাইগুড়ি প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি।